নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল উম্মিউল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমানদার মুসলিম ভাতৃবৃন্দ, মহব্বতের সহিত উচ্চ আওয়াজে আল্লাহর হাবিব আলিমি মাকানা ওয়া মা ইয়াকুন, গাইবের খবরদাতা, সশরীরে জিন্দা, হাজির ও নাজির, কাবায় দিল ও জান, কেবলায় দিন ও ইমান, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিউনা মুহাম্মদ। আল্লাহ পাক জাল্লা শানহু আম্মানা মালহুর দরবারে এলাহি অফুরন্ত হামদ, অফুরন্ত শুকরিয়া পেশ করছি। দরবারে মুস্তফা বিয়ায় অসংখ্য নাত, অসংখ্য দুরুদ পেশ করছি। রব্বে কাদির আল্লাহ পাক জাল্লা শানহু আম্মানা মালহু এই পবিত্র শাবানুল মুআজ্জাম মাসে আমাদেরকে হুজুর সৈয়দনা গাউসে পাক রাদিয়াল্লাহু তাবারাক তাআলা আনহুর গেয়ারবি শরীফে আসবার বসবার তৌফিক দান করেছেন। আল্লাহর শুকরাতান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাতৃবৃন্দ, আমি পবিত্র কোরআন মজিদ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা আপনারা পাবেন 18 পারা সূরা আন-নূর 31 নম্বরের আয়াত। আল্লাহ পাক জাল্লা শানহু আম্মা নামালহু এরশাদ করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এবং তোমরা আল্লাহর নিকটে তওবা করো হে মুসলমানগণ, এই জন্য যেন তোমরা মুক্তি পেতে পারো। আল্লাহ আদেশ করেছেন বান্দাকে তওবা করার জন্য। তো প্রমাণ হয়ে গেল তওবা করা আল্লাহর ইবাদত। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনি নামাজের পরে যদি নাকি সালাম ফিরিয়ে তওবা করেন, তো দেখবেন একজন লোক পাশের থেকে আপনাকে টুকবে যে তুমি কি গুনাহ করলা নাকি, তুমি তওবা করছো কেন এখন? সে নিজেই বোঝে না, কিন্তু আপনাকে বুঝাইতে আসছে। গুনাহ করলেই তওবা করতে হবে এমন কোনো জরুরি না। রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বার তওবা করতেন, হাদিস শরীফের মধ্যে আছে। তো ইনি কোন গুনার কারণে তওবা করেছেন? এক নম্বর, ইনি তওবা করেছেন এটা আল্লাহর এক ইবাদত। দুই নম্বর, ইনি তওবা করেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমি নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী হয়ে তওবা করতেছি, তো তোমরা তো তওবা করতে হবে। তো মুসলমান, তওবা কাকে বলে? গুনাহ করার পর অত্যন্ত লজ্জিত হয়ে আল্লাহর দরবারে রুজু হওয়ার নাম তওবা। অর্থাৎ আল্লাহর দরবারে বড় আজিজি এনকেসারের সহিত হাজির হওয়া আর কান্নাকাটি করা যে আল্লাহ আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ আল্লাহ হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহর নিকটে ওই আওয়াজ সব চাইতে পেয়ারা, গুনাহগার গুনাহ করে যখন আল্লাহর দরবারে আপনার কান্নাকাটি করা। মুসলমান ভাতৃবিন্দু, এই জন্য এটা খানকা শরীফ, এখানে কিছু জাহিরি কথার সাথে সাথে বাতিনি কথাও হবে, এগুলি বুঝতে হবে। এই কথাগুলি লোককে গুমরাহি দেওয়ার জন্য না, বুঝার জন্য। আর এই কথাগুলিও আমার কথা না, এক কিতাবের মধ্যে পরিষ্কার দেখিয়ে দেব।
কিতাবের মধ্যে লিখে পূর্ববর্তী বুজুর্গগণ বলেন যে কিছু লোক আল্লাহর দরবারে কাল কেয়ামতের দিনে আফসোস করবে যে আল্লাহ আমরা আরও কেন গুনাহ করলাম না। এখন দেখেন তো এখানে সুবাহান আল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন, কেমন এক জায়গা, অথচ গুনাহ কত মারাত্মক জিনিস। এখানে কেউ যদি ভাবে যে আবার থেকে আমি গুনার, উনি তো বলেই দিয়েছে গুনার কারখানা খুলে দিলাম, তাহলে তো আমার আফসোস করতে হবে। তো বোঝা গেল যে তার তকদিরের মধ্যে খারাপই আছে, না বুঝেই সে পা বাড়িয়েছে। বলে এখানে বোঝার কি জিনিস আছে? ওই যে এর আগেই আমি বলে দিয়েছি, গুনাহ করার পর পর আল্লাহর দরবারে হয়রান হয়ে যাবে, কান্নাকাটি করবে। এই জন্য কোরআন শরীফের মধ্যে এক জায়গায় আছে, বান্দা যখন গুনাহ করার পর রাসূলে পাকের দরবারে যায় আর আল্লাহর নিকটে তওবা করে, আল্লাহ পাক বলেন রাসূল যদি তার জন্য সুপারিশ করে আমি তাকে মাফি করে দিব না, আমি আগের চাইতে তার উপরে অতিশয় মেহেরবান হয়ে যাব। অতিশয় মেহেরবান হওয়ার অর্থ হলো যে তার গুনাহগুলিকে পুণ্যে পরিবর্তন করে দিবে। এই কারণে ওই যে কথাটা বলছি যে আফসোস করবে, তো গুনাহ কইরা কান্নাকাটি করলেই তো তুমি আফসোস করবে। তো তুমি যদি গুনাহ কইরা যদি কান্নাকাটি নাই করো তাহলে তো তোমার বাস জাহান্নামের সার্টিফিকেট তুমি খরিদ করে নেবে। এই জন্য গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুনিয়াতু তালিবিন শরীফের মধ্যে লিখেন আরেক জায়গার মধ্যে যে বান্দা গুনাহ করবে আর এই গুনায় তাকে জান্নাতে নিবে। দেখেন আরও কত মারাত্মক কথা, গুনাহ করবে গুনায় তাকে জান্নাতে নিয়ে যাবে। বলে কেমন করে? ওই যে আবার আগের কথায় ফিরে আসছি, গুনাহ করার পরে হয়রান পরেশান হয়ে যাবে যে আল্লাহ আমি কত নাফরমানি করেছি, কত নাফরমানি করেছি, আমি বরবাদ হয়ে গেছি, তুমি আমাকে মাফ করো। এই যে কান্নাকাটি করবে, হয়রানি পেরেশানি করবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবে এবং আগের চাইতে অতিশয় মেহেরবান হয়ে যাবে। এই জন্য কিতাবের মধ্যে লিখে হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, নেককার যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে সাড়া দেন? বলছে আমি লাব্বাইক বলে সাড়া দিই, বান্দা আমি হাজির, এই কথা বলে সাড়া দিই। তো মুসা আলাইহিস সালাম আগে বলেন যে আল্লাহ, বদকার যদি আপনাকে ডাকে তো আপনি কিভাবে সাড়া দেন? বলে লাব্বাইক লাব্বাইক বলে সাড়া দেন। আগে কয়বার বলেছিল? একবার, এখানে বলছে দুইবার। হযরত মুসা আলাইহিস সালাম হয়রান পেরেশান হয়ে গেছেন। হয়রান পেরেশান হয়ে বলেন যে আল্লাহ, আপনি নেককারে ডাক দিলে আপনি একবার সাড়া দেন, আর বদকার ডাক দিলে আপনি দুইবার সাড়া দেন, তার কারণটা কি? আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ যেই কথা বলেছেন সেই কথা আপনার সোনার অক্ষরে লেখার মতো। আল্লাহ পাক বলেন যে নেককার আমার তো ভরসা করে করে, সাথে সাথে তার নেক আমলেরও ভরসা করে, কিন্তু আমার গুনাহগার তার তো কোনো নেক আমল নাই, এই কারণে সে শুধু আমারই ভরসা করে। তো নেককারের বোঝা গেল নেকেরও ভরসা করে, আমারও ভরসা করে। আমার ভরসার মধ্যে আরেকটা জিনিস ঢুকে গেল, গায়রুল্লাহর ভরসা ঢুকে গেল, কিন্তু গুনাহগারের কোনো গায়রুল্লাহর ভরসা নাই। গুনাহগারের শুধু হয়রানি পেরেশানি যে আমি গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই জন্য আমি নেককারকে আমি একবার সাড়া দিই, গুনাহগারকে আমি দুইবার সাড়া দিই। মুসলমান ভাতৃবিন্দু, বাস লম্বা চূড়া করব না, কারণ পাঁচটি রাত্র দোয়া কবুলের রাত্র, রজবের প্রথম তারিখের রাত্র, এই শাবান মাস চলছে, শাবান মাসের মধ্যবর্তী অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্র, শবে বরাতের রাত্র, দুই ঈদের রাত্র আর শবে কদরের রাত্র, এই পাঁচ রাত্র। এর মধ্যে এই এখন শাবান মাস চলছে, এই রাতের 14 তারিখ দিবাগত রাত্র। হুজুর সৈয়দনা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনিয়াতুত তালিবিন শরীফের মধ্যে লিখেন যে এই রাত্রের 14 তারিখের দিবাগত রাত্রে একটা নামাজ আছে, এই নামাজটাকে নামাজে খায়ের বলে। 100 রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে 10 বার করে আপনার সূরা ইখলাস, তো কয়বার হবে? 1000 বার। হাদিস শরীফের মধ্যে আছে 1000 বার সূরা ইখলাস পরে বান্দা যেই দোয়া করবে আল্লাহ পাক সেই দোয়া কবুল করবে। তো 1000 বার ইখলাস পরে আল্লাহ পাকের নিকটে যেই দোয়া করবে আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন। আর এখানে শবে বরাতের রাত্র, এক তো দোয়া কবুলের রাত্র, আবার 1000 পড়তেছে আরেক দোয়া কবুলের একটা উসিলা, আবার নামাজ পড়তেছে আরেকটা উসিলা। রব্বে কাদির আল্লাহ পাক জাল্লা শানহু আম্মা নওয়ালহু ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ। হে ঈমানদারগণ, আল্লাহর নিকটে চাও সবুরের মাধ্যমে, নামাজের মাধ্যমে।
তো এখানে নামাজের মাধ্যমে চাচ্ছে, আবার শবে বরাতের রাত্রে চাচ্ছে, আবার 1000 বার কুল হুয়াল্লাহ শরীফ পরে চাচ্ছে। তো মুসলমান ভাতৃবৃন্দ, এটা তো কঠিন। এবং বুজুর্গগণ এই নামাজ জামাতের সহিত পড়তেন, কিন্তু এটা আমাদের জন্য কঠিন। এই জন্য আমি সহজ করে দিচ্ছি। 12 রাকাত নামাজ, কমসে কম 12 রাকাত নামাজ, 2 রাকাত 2 রাকাত করে। এখানেও আবার অনেক রকমের আছে, বলছে 3 রাকাত, প্রতি রাকাতে 3 বার কুল হুয়াল্লাহ, অথবা 10 বার কুল হুয়াল্লাহ, অথবা 50 বার কুল হুয়াল্লাহ। এরকম করতে গেলে তো আমি তিনবারের উপরে তিনবার আমি না গণা ছাড়া পারবো, 10 বারও কম মোটামুটি পারবো, কিন্তু এর উপরে গেলে তো গণতে হবে, আর গণলে তো নামাজ হবে না, নামাজ থেকে বাইরে। তো সবচাইতে সাধারণ লোকের জন্য সোজা তরিকা হলো, যদি আয়াতুল কুরসি যদি জানা থাকে, হ্যাঁ আয়াতুল কুরসি হলো প্রথম রাকাতে আয়াতুল কুরসি, পরের রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ মানে এটাও হাদিস শরীফের মধ্যে আছে, একবার কুল হুয়াল্লাহ মানে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তিনবার কুল হুয়াল্লাহ মানে এক খতম কোরআন শরীফের সওয়াব। তো প্রতি রাকাতে রাকাতে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে, এত কম ব্যাপার না। বাস প্রথম রাকাতে একবার আয়াতুল কুরসি, দ্বিতীয় রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, অথবা প্রথম রাকাতে একবার সূরা কদর, দ্বিতীয় রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে, এইভাবে 2 রাকাত পড়লাম, তারপরে আবার 2 রাকাত পড়লাম, এই 4 রাকাত পড়ার পরে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লাম, আর দুরূদ শরীফ 100 বার পড়লাম, ওটা মুনাজাত করলাম। তো এরকম 3 4 12, 3 মুনাজাতে নামাজ খতম। এটা হলো খুব আসান তরিকা। আল্লাহ পাক জাল্লা শানহু আম্মান আমালহু এই রাত্রে বেশি বেশি করে দুরূদ শরীফ, বেশি বেশি করে আস্তাগফার এবং কমসে কম 12 রাকাত নামাজ আমাদেরকে সকলকে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। সকল বোন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাতৃবৃন্দ, আমি তওবা সম্পর্কে বলছিলাম। আল্লাহ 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 পাক জাল্লা শানহু আম্মান আমালহু আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে যাওয়ার জন্য কোরআন শরীফের এক জায়গার মধ্যে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথী হয়ে যাও, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। দেখেন কেন বলছে, প্রতি পদক্ষেপে পদক্ষেপে বোঝা যায় কেন বলছেন আল্লাহ আল্লাহ। আল্লাহ পাকের পেয়ারা হাবিবের এক সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কুফার গলি দিয়ে আমি যাচ্ছি, দেখলাম যে এক ঘরের মধ্যে কয়েকজন ফাসিক লোক বসে ঢোল ডাগর বাজাচ্ছে আর গান বাদ্য করছে। এর মধ্যে জাজান নামে একজন লোক ছিল, সেও খুব ভালো সুমধুর সুরে গান করছে এবং বাদ্য বাজাচ্ছে। ইনি চলছেন আর বলছেন, আহ কি সুন্দর আওয়াজ, এই সুন্দর আওয়াজে ফাঁসি কি গান না বলে যদি কোরআন শরীফ তেলাওয়াত করতো কতই না ভালো হতো। এই কথা বলে উনি সামনের দিকে অগ্রসর হয়ে গেছেন। আল্লাহ আল্লাহ, জাজান তাদেরকে জিজ্ঞাসা করেছে যে ইনি কে? তো তারা বলছে যিনি আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন আল্লাহওয়ালার অবস্থা, আল্লাহওয়ালা এখানে হেদায়েতও করতে আসছে না, ওয়াজ নসিহতও করতে আসছে না, শুধু জবান দিয়ে শুধু একটা আহ বাইর করছে, আর এই আহ ওই গুনাহগারের কালবের মধ্যে দিয়ে আপনার আঘাত করেছে। তো জাজান বলছে, ওই আহ শব্দের সাথে সাথেই উঠে গেলেন, উঠে যে দৌড়াচ্ছেন, দৌড়ে যে ওনাকে ধরেছেন আর অঝোরভাবে কাঁদতে আরম্ভ করলেন। তো হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাজানকে ধরে তিনিও কাঁদতে লাগলেন। তো বলছে, হুজুর আমি তো গুনার জন্য কাঁদছি, আপনি আমাকে ধরে কাঁদছেন কেন? তো ইনি বলছেন, আরে যাকে আল্লাহ ভালোবাসে আমি কেমন করে তাকে বিতাড়িত করি? বলে আল্লাহ যাকে ভালোবাসে আমি কেমন করে বিতাড়িত করি? আল্লাহ আল্লাহ, এই কথা শোনার পরে তো আরও হয়রান পেরেশান যে আমি এত বড় গুনাহগার, অথচ আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবাই বলছে যে আল্লাহ আমাকে ভালোবাসে। তৎক্ষণাৎ উনি আপনার খালিস তওবাতুন নাসু করে আপনার এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে কোরআন শরীফ শিক্ষা করে এবং দ্বীনি শিক্ষা করে উনি একজন বহুত বড় আল্লাহওয়ালা হয়েছিলেন। ওই জাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করেন যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছি এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছি যে বনি ইসরাইলদের জামানার মধ্যে এক সুদর্শনীয় এক গায়িকা এবং গণিকা ছিল। সে তার বাড়ির সামনে চেয়ারের মধ্যে বসে লোকদেরকে ধোকা দিত। তার রূপ দেখে লোকেরা হয়রান পেরেশান হয়ে যেত। তার ফিস ছিল 10 দেরহাম। তৎকালে হ্যাঁ, বাংলায় সুবেদার শায়েস্তা খানের আমলে টাকায় 8 মণ চাল পাওয়া যেত। এগুলি এখন ইতিহাস হয়ে আছে, মানুষ বিশ্বাসই করে না। 1 টাকায় 8 মণ চাল, এই সুবেদার শায়েস্তা খানের জমানায়।
আর ওই সময় 10 দেরহাম, চিন্তা করেন অবস্থা, 10 দেরহাম না জোগাড় করলে ওর সাথে সাক্ষাৎ করতে পারবে না। আল্লাহ আল্লাহ, ওই রাস্তা দিয়ে এক বনি ইসরায়েলের এক ফকির যাচ্ছিল। মেয়ে লোক বড় খতরনাক জিনিস দুনিয়াতে। তো ওই তার চেহারার দিকে যখন খেয়াল পড়ছে তখন বাস ওই দরবেশের অন্তরের মধ্যে তার সংস্পর্শে যাওয়ার জন্য প্রাণ বেকুল হয়ে উঠছে। তখন সাথে সাথে দরবেশ অনেক আল্লাহর নিকটে অনুনয় বিনয় করলেন, কিন্তু কোনোই কাজ হলো না। তার মন শুধু এই দিকেই টানছে। সে বাড়িতে গেলেন, উনি বাড়িতে যে নিজের যা ছিল সব বিক্রি করে দিয়ে ফির জোগাড় করার জন্য ওই মেয়ে লোকের নিকটে আসছে। ওই মেয়ে লোকের যখন সামনে আসছে তো মেয়ে লোক বলছে যে আপনি দরবেশ মানুষ, আপনিও চলে আসলেন? বলে হ্যাঁ আসছি। তো বলছে ফিস আমার কর্মচারীর কাছে দিয়ে দেন আর অমুক তারিখে আপনি আসেন। একটা ডেট দিয়ে দিয়েছে। কেমন ব্যবসায়ী, ডেট দিতে হতো 10 দেরহাম রাখার পরে। তারপরে ওই দিন তো সে খুব সজ্জিত হয়ে ওই দরবেশের সামনে আসে। দরবেশ যখন আসে, দরবেশের সামনে আসছে তো এক কামরার মধ্যে বসে দরবেশও হাসি তামসা করতেছে আর ওই মেয়েও করছে। হঠাৎ করে দরবেশের খেয়াল হলো, আরে সর্বনাশ, আমি করছি কি? আমি যে এতদিন আবাদত বন্দিগি করলাম, তো আজকের কারণে তো আমার আবাদত বন্দিগি সব বরবাদ হয়ে যাবে। তখন মুখ ফ্যাকাশে সাদা হয়ে গেছে। যখন মুখ ফ্যাকাশা সাদা হয়ে গেছে তখন ওই মেয়েরও, ওই যে বলছি আল্লাহওয়ালার যখন অন্তরের মধ্যে আহ আসবে তখন যার দিকে খেয়াল করে আহ আসবে তারও হিসাব হয়ে যাবে। তো ওই মেয়েরও হয়রানি পেরেশানি চলে আসছে। বলছে কি ব্যাপার, আপনার এইরকম হয়রানি পেরেশানি চলে আসলো কেন? আপনি এখানে কাকে ভয় করছেন? কোনো ভয় তো নাই, টাকাও পরিশোধ করে দিয়েছেন, আর আজকে এখনকার জন্য তো আমি আপনার হয়ে গেলাম। বলছে শুধু আল্লাহকে ভয় করছি, শুধু আল্লাহকে ভয় করছি। বলছে দুনিয়ার কেহ নাই, কিন্তু আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখছে আমি কি করছি। বলছে আপনি বলেন কি, আমার একটু স্পর্শ পাওয়ার জন্য মানুষ হয়রান পেরেশান, 10 দেড়হাম না হলে হবে না, আর আপনি 10 দেড়হামও দিয়ে দিয়েছেন। বলছে তোমার 10 দেড়হামও তুমি রাখো, আমাকে ফেরত দিতে হবে না। এই কথা বলে উনি রওনা হইলেন চলে যাওয়ার জন্য। তখন ওই মেয়ে লোক বলছে যে আপনি মেহরবানি করে আপনার ঠিকানাটা দিয়ে যান। তো ওনার ঠিকানাটা দিয়ে গেছে। ওই ফকির যাওয়ার পর, দরবেশ যাওয়ার পর ওই আল্লাহওয়ালার সংস্পর্শে যেহেতু আসে, তারও হয়রানি পেরেশানি চলে আসে, যার সর্বনাশ, এ তো আমার সাথে কোনো খারাপ কাজও করে না, 10 দেড়হাম আনছে দিয়ে এবং 10 দেড়হাম দিয়ে চলে গেছে তওবা করতে করতে, আর আমি যে এতদিন এত খারাপ কাজ করছি আমার কি হবে?
আল্লাহ আল্লাহ, তো হেদায়েত করার জন্য আসে নাই। বড় আফসোস মুসলমান, আহা, মানুষ যে নিজের উপরে নিজে কত অত্যাচার করছে মানুষ নিজেও বোঝে না, কিন্তু একদিন বুঝতে পারবে মানুষ যে কি করে আসছে। কবরের পাড়ের মধ্যে এসে ফালাফালি করা, হ্যাঁ, যেও তো একদিন দুনিয়ার উপরে আমার উপরে এরকম ফালাফালি করছে, আর আমি আজকে ফালাফালি করতেছি। যদি একটু ভিতরে যদি জ্ঞানের কিঞ্চিত পরিমাণ থাকতো তাহলে হতো। আল্লাহ আল্লাহ, এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক সমস্ত লোককে গুনাহগারকে মাফ করে দেন, কয়েক প্রকারের লোক ছাড়া। এক প্রকারের লোক হইল মুশরিক, যে আল্লাহকে শরীক করে। দুই নম্বর হইল হিংসুক। এই যে হিংসা একজনের অপর একজন করেন, কত মারাত্মক গুনাহ। দুই নম্বর হিংসুক। তিন নম্বর হলো নিষ্ঠুর, যে পিতামাতার উপরে অত্যাচার করে। আর চার নাম্বার হলো বেবিচারকারী। এই তাদেরকে আল্লাহ তওবা করা ছাড়া মাফ করবে না। হ্যাঁ, তারাও মাফ পাবে যখন তারা আল্লাহর দরবারে তওবা করবে আর মুশরিক কলমা পড়ে মুসলমান হবে, তখন মাফ পাবে। আর এছাড়া সকলকে আল্লাহ সাধারণ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। মুসলমান ভাতৃবৃন্দ, আমি ওই বনি ইসরায়েলের ওই মেয়ের কথা বলছিলাম, ওই মেয়েটার কথা। বাস, সে খালিস তওবা করে খারাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মত্ত হয়ে গেছে। হঠাৎ করে একদিন খেয়াল হইল, দরবেশ তো আমার কাছে আসছিল, আমি যদি ওই দরবেশের নিকটে সাদি, দরবেশকে যদি আমি শাদি করি, তাহলে আমার ইসলামী পথে চলতে আমার আরও একটু সুবিধা হবে, দরবেশও আমাকে পাবে, খুব ভালো হবে। তো দরবেশের ঠিকানা তো রেখেই দিয়েছে, তো ঠিকানায় ঠিকানা যে পুছে গেছে, যে খবর দিয়েছে যে আমি এটাই ওই দরবেশের বাড়ি, বলছে হ্যাঁ। তো দরবেশকে বলেন আমার সামনে একটু আসতে। তো দরবেশ বাহির হয়ে আসছে। যখন মেয়ে লোক যখন দরবেশ যখন ওই মেয়ে যখন বুঝতে পারলো যে হ্যাঁ ওইটা ওই দরবেশ, চিনতে পারলো, তখন ওই মেয়ে তার নেকাব সরাইছে। নেকাব সরিয়ে আল্লাহ আল্লাহ, যখন দরবেশ তার দিকে চোখ পড়েছে, দরবেশের ওই আগের সব কথা খেয়াল হয়ে গেছে, আরে সর্বনাশ, আমি ওখান থেকে চলে আসলাম, আর এই আপদ তো এখন আমার এখানে চলে আসছে, আমার কি হবে? দেখার সাথে সাথে এক চিৎকার দিয়া বাস প্রাণবায়ু বাহির হয়ে গেছে।
আল্লাহর ভয় কেমন অন্তরের মধ্যে আসছে। তো ওই মেয়ে তো হয়রান পেরেশান যে হায় হায় আমি আসলাম তাকে জীবন সঙ্গিনী করার জন্য, আর সে চলে গেল। তো খবর নিয়েছে যে তার কি কোনো ভাই আছে? তো পাড়া প্রতিবেশীরা বলছে যে হ্যাঁ, তার এক ভাই আছে, খুব গরিব, তার বিয়ে শাদী করার সামর্থ্য নাই। তো বলছে যে তার গরিব হোক ধনী হোক আমার এতে কোনো আসে যায় নাই, আমার তার ভাইকে আমি বিবাহ করবো, যদি আমাকে করে তাহলে আমার পয়সা আছে, পয়সার কোনো চিন্তা নেই। তখন ওই ভাইকে ওই মেয়ে লোক বিবাহ করে। কিতাবের মধ্যে লিখে, কোনো লোক বিশ্বাস করুক আর না করুক, আর কোন কিতাব যেমন তেমন লোকের কিতাব না, হুজুর সাইয়েদানা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাব বুনিয়াতুত তালিবিন শরীফের মধ্যে, যেই গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বুজুর্গ বলেন, গাউসে আজম দরমিয়ানে আউলিয়া চুজানাবে মুস্তাফা দার আম্বিয়া। গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অলিদের মধ্যে তেমন ছিলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীদের মধ্যে যেমন ছিলেন। তো গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি লিখেন, কেন বলছি এখন এমন একটা কথা বিশ্বাস করতে হয়রানি পেরেশানি আসবে। এই মেয়ে লোকের ঘরে 7 জন 7টা ছেলে হয়েছে, আর এই 7টা ছেলে বনি ইসরায়েলের নবী হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ, খালিস তওবা মানুষকে কোথায় নিয়ে যায়? খালিস তওবা, কত বড় পাপী লোক, অথচ খালিস তওবা করেছে আর বাচ্চা হয়েছে তো নবীর মা হয়ে গেছে। আল্লাহ পাক জাল্লা শানহু আম্মান আমালহু আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আল্লাহর প্রকৃত ভয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার মোহাব্বত দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা।